কি সুন্দর বসে আছে, কি করছে বসে বসে?
করবেন।
ইনফোবেল দেখছে। আচ্ছা ঠিক আছে, দেখো আমাদের বাড়িতে আজকে বিরিয়ানি হচ্ছে। বাইরের খাবার দাবার খাওয়া বারণ, এই জন্য মা আজকে আলু বিরিয়ানি করবে। শিবানী, আলু বিরিয়ানি না ডিম বিরিয়ানি কি হচ্ছে?
ডিম আলু দুটো।
আর তোমার শরীর কেমন আছে?
কালকে থেকে একটু ভালো আছে।
কি হয়েছিল? গরম লেগে গেছিল?
হ্যাঁ, বমি হচ্ছিল আর মাথা যন্ত্রণা করছিল, মাথা ঘুরছিল।
হ্যাঁ, এখন ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ, কালকে ডাক্তার কাছে গেছি, বলছে গরমেই হচ্ছে, পেট গরম হয়ে গেছিলো জন্য বমি হচ্ছে।
ডাক্তার দেখিয়েছো নাকি তুমি? কি বললো ডাক্তার? হ্যাঁ হ্যাঁ,
চাল একসঙ্গে বিরিয়ানির দোকানে দেখেছি, তারপর এখন দেখছি
হুম হুম, আওয়াধি বিরিয়ানি।
আওয়াধি বিরিয়ানি।
কালকে টিকলু বলছিল সিম্বাকে, এই তুই আওয়াধি বিরিয়ানির বিরিয়ানি খেয়েছিস? ওকে বলছে হুম হুম।
হুম,
এই যে আমার নতুন দোকানের মালপত্র চলে এসেছে। ওয়াও, উমিকা শাড়িজের প্রথম লোহা শাড়িও কি দোকান।
হ্যাঁ।
এই সিম্বা, এই দেখ দোকানের মালপত্র,
ভেরি গুড।
হুম হুম
তাই না? ভালো।
হুম
তুমি শাড়ি কিনবে আমার কাছ থেকে তোমার বউয়ের জন্য?
হুম
হ্যাঁ,
হুম।
এই কি করবে বলো তো, একটু বড় হলে গার্লফ্রেন্ডকে নিয়ে আসবে, ক্যাফেতে খাওয়াবে, তুমি বলবে যাও ডার্লিং যা কেনার কেনো। এলে আলে এলে আলে নিঙ্কি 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 এলে আলে গুড্ডু গুড্ডু, আমার গুড্ডু বাবা গুড্ডু বাবা, আর গুড্ডু বাবা নাচি নাচি করে দিয়েছে।
শিবানী কি বলেছে?
গল্পটা শুনবো, গল্পটা শুনবো, এসো।
গল্প করতে করতে আমাদের চোখ দিয়ে জল বেরিয়ে গেছে হাসতে।
কি কি গল্প বলেছে এমন?
ভূতের ভূতের শিবানী ভূত ছিল, শিবানী কাঁদছিল, ভূতের গল্প
কে বললো এটা? ও নিজে বললো?
ও নিজে বলছে।
ওই দেখো, দেখেছো? সবার এক পিস করে নাকি?
হ্যাঁ, দুটো কিরম হয়ে গেছে।
এ বাবা,
এই দেখো, ওই যে আগের দিন ছিল না,
দুটো একটু
ও কিচ্ছু হয়নি, এমনি দিয়ে দেবে, কিছু করতে হবে না, না কিছু হবে না,
দুটো একটু ডিস্কো ডান্সিং হয়ে গেছে দেখি।
তাহলে হয়ে
ডিম দুটো।
হয়ে যাবে,
যাবে তো। ওইটাই কটা আছে?
সাতটা হয়ে যাবে।
হয়ে যাবে, কোনো অসুবিধা নেই।
thank you মা।
হ্যাঁ আসলে কদিন ধরে শোনা বিরিয়ানি, অনেকদিন ধরে ভাত টাত খাচ্ছে না তো, অনেকদিন ধরে বলছে মা বিরিয়ানি খাবো, আমি বাড়িতে যেটুকুনি বানাবো সেটুকুনি খা অল্প করে।
হ্যাঁ, এই যে হচ্ছে আমাদের বিরিয়ানি, এটাতে দম দেওয়া হবে এবার। পুতুল, পুতুল কি খাবে আজকে তুমি লাঞ্চে? কি খাবে? বিবি কি বানিয়ে দিয়েছে?
মুড়ি জয় শ্রীরাম গান হয়েছে।
না, জয় শ্রীরাম গান হয়েছে, কিন্তু এই এই জিনিসটা কি?
এই যে বিরিয়ানি, বিরিয়ানি,
এটা কি?
বিরিয়ানি।
হ্যাঁ
বিরিয়ানি কে খাবে?
সিম্বা
কেমন করে খাবে?
সিম্বা
না, কেমন করে খাবে?
সিম্বা
এমনি করে বলো না,
কেমন করে খাবে?
she li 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 go
এমনি করে খাবে।
বাবা পুরো চার্জড আপ হয়ে আছে না মা?
হ্যাঁ ডাকছে। হ্যাঁ হ্যাঁ, ও খুব খুশি।
হ্যাঁ
আর সেরকম ওরা হেসে মরে যাচ্ছে, ওদের সঙ্গে কি গল্প করছে ওরা। নীলিমা তো হাসতে হাসতে চোখ দিয়ে জল বেরিয়ে গেছে, বলছে এত গল্প বানাতে পারে ভগবান।
হ্যাঁ, বাবার ছেলে না, তাই না?
আর এই যে বুরহানি হয়েছে কেন, বুরহানি।
হ্যাঁ বুরহানি।
বিরিয়ানি বিরিয়ানি বসে খাবো।
বাহ, হ্যাঁ একদম টেবিলে বসে খাবে।
বাবা টেবিলে বসে খাবে।
Black papa, black papa,
black পাপা ব্ল্যাক জামা পরেছে বলে,
ব্ল্যাক পাপা।
black papa, black papa,
black পাপা কেন?
ওই যে black জামা পরেছে
black papa,
এইখানে বসো, এই যে
বাবা। বাবার জামাতে ওটা কি আঁকা? ওটা কি বাবা?
black জামা, ব্ল্যাক জামা।
ব্ল্যাক জামাতে ওটা কি আঁকা আছে? এটা কে?
তিনটি
হ্যাঁ
টিন টিন। ওর বাবা একবার বলেছে, মনে রেখেছে।
ওকে অনেকদিন আগে বলেছিলাম।
বিরিয়ানিটা এত হালকা করে হয়েছে, সিম্বুও খেতে পারবে, কোনো
তিন
আসো, এই যে আসো।
ঝাল টাল কিছু নেই।
হ্যাঁ, না না না,
হ্যাঁ মা, রেস্টুরেন্টে নিজে নিজে খায় না বিরিয়ানি, খা।
মা।
আচ্ছা
সিম্বা নিজে নিজে খাচ্ছে।
আচ্ছা, একটু নীলিমা খাইয়ে দিক, ওর কষ্ট হবে তো না হলে।
নীলিমা একটু খাইতে। আচ্ছা তুমি খাও, ঠিক আছে।
তাহলে গল্প আর হবে না কিন্তু।
কি গো, কেমন লাগছে খেতে?
দারুণ হয়েছে, ব্রিলিয়ান্ট।
হ্যাঁ আমরা সব নিয়ে বসে, হ্যাঁ আমরা সব নিয়ে বসে।
হালকার মধ্যে ভালো হয়েছে,
কি হালখাতা? হালখাতা?
হালকার মধ্যে ভালো হয়েছে।
ও, আমি ভাবলাম যে হালখাতা।
হালখাতা তো আবার মায়ের একটা, হালখাতা হচ্ছে আমার মায়ের একটা খুব ফেভারিট বিষয়।
পয়লা বৈশাখ তো চলে গেছে।
যাই হোক চলো আমরাও খেয়ে নিই। এখানে কি সুন্দর মা গ্লাসে করে বুরহানি দিয়েছে, স্যালাড আছে, অনেক কিছু আছে। আমি অনেকক্ষণ ধরে খাবো খাবো করে ভিডিওই করে যাচ্ছি, চলো খেয়ে নিই।
আরে হ্যাঁ, এবার কেন
একটা সিরিয়াস একটা জিনিস, একটা আবেদন আমাদের তরফ থেকে। আমাদের একজন সাবস্ক্রাইবার রয়েছেন, উনি ওনার বন্ধু আর কি, সৃজনী ঘোষ। এপ্রিল মাসের চোদ্দো তারিখে, চোদ্দো এপ্রিল দু হাজার চব্বিশে বাস অ্যাক্সিডেন্টে মাল্টিপল ফ্র্যাকচার হয় এবং এখন খুব সংকটজনক অবস্থায় উনি রয়েছেন আমরিতে, আমরি কলকাতায়। এবং এখনও অবধি প্রায় ওনার ফ্যামিলি সাত লাখ টাকার মতো খরচা হয়েছে এবং ডক্টর মোটামুটি অ্যাডভাইস করেছে নেক্সট দশ দিনে আরও কুড়ি লাখ মতো খরচা হবে। তো এটার জন্য ওনারা মিলাপে একটা পেজ ক্রিয়েট করেছেন এবং ব্যাপারটা পুরোপুরি জেনুইন। আমরা এটা ভেরিফাই করিয়েছি, ডেসক্রিপশনে লিঙ্কস রয়েছে, ইউপিআই রয়েছে একটা, আর একটা মিলাপের লিঙ্কটাও দিয়ে দিচ্ছি। অনেকগুলো টাকার ব্যাপার, আর সবাই মিলে যদি একসাথে সাপোর্ট করা যায় তাহলে খুব ভালো হয় ওর পক্ষে, ওর ফ্যামিলির পক্ষে। সন্ধ্যে ছটা বাজে, নিউ টাউনে এসেছি একটা কাজ নিয়ে, আইআইটি খড়গপুরের কাজটা নিয়ে এসেছি নিউ টাউনে, আমি আর অ্যান্টনি। যে বিল্ডিংটাতে দাঁড়িয়ে রয়েছি এখন ছাদে রয়েছি, সেটা প্রায় বোধ হয় ছতলা হবে। খুব সুন্দর হাওয়া দিচ্ছে। আহ আর একটা সুখবর পেলাম যে আগামীকাল থেকে বৃষ্টি হবে।
এখন বাজছে বিকাল সাড়ে ছটা, আর আমি, সিম্বা আর আমার বাকিরা সবাই একটা দারুণ বিরিয়ানি ঘুম দেওয়ার পর উঠে পড়েছি। আমরা যাব এখন আমাদের বলাকার মাঠে, ওখানে বিডি অডিটোরিয়ামে আজকে বাবুলির ফাংশন আছে। তো তোমরা অনেকেই জানো যে বাবুলি খুব ভালো ডান্স করে এবং অনেক ছোট থেকেও ডান্স করতে ভালোবাসে এবং প্রত্যেক বছরই অ্যানুয়াল ফাংশন হয় ওর ডান্স স্কুলে। তো আজকের যে ডান্স মানে ফাংশনটা যেটা হচ্ছে অ্যানুয়াল ফাংশনটা, সেটা হচ্ছে ক্যালকাটা ডান্স একাডেমি। তো দাদা দু হাজার আঠেরোতে বিডি ব্লকে নিজের একটা ইনস্টিটিউট শুরু করে, যার নাম হচ্ছে Calcutta dance academy and soulful steps. এখানে বাচ্চাদের ডান্স, তারপর নানা রকমের থেরাপি, নানা রকমের অ্যাক্টিভিটিস এখানে হয় এবং সাথে সাথে ওদের একটা স্পেশাল কেয়ার ইউনিটও আছে, যেখানে ডিফারেন্ট টাইপ অফ ট্রিটমেন্টস থেকে আরম্ভ করে ডিফারেন্ট টাইপ অফ অ্যাক্টিভিটিস করানো হয়, যেরকম ধরো স্পিচ থেরাপি, তারপরে নানা রকমের যে থেরাপিসগুলো হয়। তো আমি ওখানে অনেকবার গেছিলাম, তোমাদের দেখিয়েছি যখন সিম্বু ডান্স ক্লাসে যাচ্ছিল মাঝখানে। একবার তোমাদের নিয়ে যাব, ওখানে গিয়ে ডেফিনেটলি তোমাদের পুরোটা দেখাবো। আর আপাতত চলো আজকে বাবুলির ফাংশন দেখতে যাবো। সিম্বা খুব বেশি এক্সাইটেড। দেখি কেমন লাগছে আমার বাবুকে। তুমি আর নীলিমা দুজনে পিঙ্ক কালার পরেছো, কি সুন্দর লাগছে।
হুম,
তুমি কোথায় যাবে?
বাঘগুলির সাথে যাবে।
বাগুলির সাথে যাবে। দিদি ভাই সেদিনকে কেমন করে ডান্স করছিল, কেমন করে নাচ করছিল, এমনি এমনি করে। তুমিও নাচ করছিলে না দিদি ভাইয়ের সাথে? চলো ডান্সটা দেখে আসি, চলো। আমরা এখন ক্যাফের বাইরে ওয়েট করছি, আসছে রিক্সা। এই যে আসছে আমাদের রিক্সা। টিকলু গেছে নিউ টাউনে ক্যাফের একটা কাজের জন্য, তো ও একেবারে বলাকাতেই চলে আসবে। কি সুন্দর হাওয়াটা দিচ্ছে খালি দেখো, মানে পুরো প্রাণ জুড়িয়ে যাচ্ছে। চলো চলো বাগুলির বাড়িতে এসছি।
ওই তো, ওই তো হরে কৃষ্ণ।
হ্যাঁ আমরা কি দেখ, হরে কৃষ্ণ, এই যে এখানে ঠাকুর আছে, এই যে ক্যালকাটা ডান্স একাডেমি।
তো আমরা তুলে ধরছি এরকম ভাবে। তো চলুন, আমাদের মোটামুটি সেট আপ রেডি। সাউন্ড চেকের জন্য আমাকে এখন একটুখানি চুপ থাকতে হবে, নাহলে কিছু করার নেই। সাউন্ড সেট আপটা হয়ে যাক, সাউন্ড চেকটা হয়ে যাক, এবং তার সাথে কিন্তু আমরা শুরু করে দেবো আমাদের এই নৃত্যনাট্য।
কুকু বাগুলি নাচবে এবার।
হ্যাঁ
ওয়াও, আমরা এখন ব্যাক স্টেজে এসেছি। বাবুলি একটা ডান্স হয়ে গেছে তোমার?
হ্যাঁ,
কোন গানটা হয়েছে?
হয়েছে, বারো হয়েছে, বেশ হয়েছে, সাথে হয়েছে, আরেকটা হবে।
আরে না, আর একে এ এ খুঁজতে এসেছে ওর দিদিকে, আর দিদিকে সুন্দর লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে।
এই যে এখন আরেকটা নাচ আছে, কীভাবে
হ্যাঁ, আর তোমার নাচ কখন আছে? এ তো তর্স হয়েছে না তোমার ভাইয়ের।
এই যে আর একটা আর দুটো দিন
আছে।
তার সাথে সাথে রত্না ভৌমিক ম্যামকে আমরা সম্মান এবং স্বাগত জানাবো ফুলের তোড়া এবং উত্তরীয়র মাধ্যমে, এবং ঐশনিকার হাতে আমি রিকোয়েস্ট করবো একটু ফুলের তোড়া আর উত্তরীয়টা এগিয়ে দেওয়া হোক।
এখানে অনেক গুণীজনেরা বসে আছে, তার সঙ্গে ওর মিষ্টি একটা মেয়ে, মানে যার মাথা যার থেকে যার জন্য চিন্তা করে ওটা শুরু করেছিল। আমি সামনে যা যতদূর দেখতে পাচ্ছি সকল মায়েদের আমার প্রথমেই প্রণাম জানাই যে বীরজিতের এই কর্মকাণ্ডের সঙ্গে আপনারা যুক্ত হয়েছেন।
ফ্রেমটাকে কমপ্লিট করার জন্য এবং এই একটা পিকচার পারফেক্টের ফ্রেমের মাধ্যমে আমরা আমাদের এই ফেলিসিটেশন সেরেমনিটা সম্পূর্ণ করব। আমি ধন্যবাদ আরেকবার করে জানাবো রত্না ভৌমিক ম্যামকে।
ফুলে ও ফলে নৃত্য লোল চরণ তলে মুক্তি পায় ধরা।
ধানের খেতে খেলিয়ে গেল ঢেউ, আলের ধারে দাঁড়িয়েছিলেন একা।
হ্যাঁ,
অসাধারণ Performance, कहते हैं बच्चे भगवान का रूप होते हैं। আর এখানে তো বাচ্চা পারফর্ম করছে, তো হাততালিটা কিন্তু একদম থামাবেন না প্রত্যেকটা পারফরমেন্সের পর।
সিম্বা ওর দিদির সাথে দেখা করবে, তো টিকলু ওদিকে কিছুতেই নিয়ে যেতে পারছে না। বাবুলি হ্যান্ডশেক ফাটাফাটি হয়েছে, thank you. ও ছবি তুলছে দেখো, ওর আসেইনি। ভাই তো কিছুতেই থাকবে না দিদিকে ছাড়া, আর দিদি ডান্স ফান্স করে ফটাফট তুলে নিয়েছে।
দারুণ হয়েছে পারফরমেন্সটা।
আরে দাঁড়াও, ছবি উঠছে সিম্বু।
এখানে একটা গ্রুপ ফটো উঠছে, আর এটা হচ্ছে গ্রিন রুম।
আমাদের ছোটবেলায় যত ফাংশন প্রাইমারি স্কুলে সব এখানে হতো ভিডিওতে।
হ্যাঁ, টিকলু দাদা দুজনেই অনেক ফাংশন করেছে এখানে, না?
হ্যাঁ, মানে আমার এত ভালো লাগছে, মানে I am so proud of my niece. আজকে মানে যে লাস্ট পারফরমেন্সটা দেখলাম, মানে একদম যতটুকু দরকার ঠিক ততটা,
হ্যাঁ, বাবুলি ছোটবেলা থেকেই ডান্স করতে ভালোবাসে।
রিদম টিদম সব একদম।
Perfect perfect. Baguli Baguli আছে দিদি, আছে আছে। না, আমি তো ড্রেস পরে আসিনি ভালো। আচ্ছা বলো কেমন লাগছে বাবুলি Performance?
মানে ও একদম নিজের থেকে করতে পারে। এই বছরই আমি প্রথম ওকে যে সোলোটা আমি দেখিয়ে দিয়েছি, কিন্তু গ্রুপে আমি কিছু শেখাইনি।
একদম অন পয়েন্ট। মানে আমি আর টিকলু দেখে এত প্রাউড ফিল হচ্ছে যে বাবুলি আমাদের মেয়ে, মানে আমি বলে বোঝাতে পারবো না।
তোমাদের সবার আশীর্বাদ আছে।
সেটাই না, আশীর্বাদ আর ওর বিশাল একটা হার্ডওয়ার্ক, তোমার আর দাদার হার্ডওয়ার্ক ডেফিনেটলি।
ও নিজে এই প্রথমবার আমি ওকে গ্রুপ পারফরমেন্স দেখাইনি।
হ্যাঁ,
আর এই যে স্যার।
হ্যালো স্যার, হ্যালো।
ছবি ছবি হ্যাঁ
ও কি করছে শোনো, ওর জামা টেনে বলছে কি বাগুলি জামা চেঞ্জ করে এসো। এই দা এই দা, খবরদার না। আমরা এখানে বসে আছি একটা স্টোর রুমে।
হ্যাঁ,
স্টোর রুম, এই রুমটা বেশ ভালোই, খুব সুন্দর।
স্টোর রুমে এসি আছে, ওই জন্য we are not complaining.
হ্যাঁ, আরাম লাগছে না। আর এখানে সব ফেলিসিটেশনের গিফট টিফট সবকিছু আছে, উত্তরীয় সমস্ত কিছু। হ্যাঁ, এটা
আর চেয়ার লাগবে না।
চেয়ার লাগবে না, অনেক জায়গা আছে, আমি বসবো না।
এটা
এটা কি বাবা?
এটা রাখো।
রাক্ষস কোথায়? ওখানে মা লেখা আছে। চিপস খেয়ে নাও, দিদি ভাই দিচ্ছে। বাবুলির কিন্তু এই জামাটা পরে একটা ডান্স হলে ভালো হতো। এই জামাটা পরে ভালো লাগে দেখতে, না?
হ্যাঁ, ভালো যাবো।
মা মা
কি মা?
মা, এটা রাবণ।
এটা রাবণ। আর ও জানিস নাচ করবে বলে কাঁদছে, বলছে আমি স্টেজে উঠে নাচ করবো, ওকে এবার নাচে দিয়ে দেবো। হ্যাঁ
ঠিক আছে,
একদম শিওর, তুমি কিন্তু নিয়ে যাবে ভাইকে, তোমার দায়িত্ব, তোমার ছোট ভাই।
ঠিক আছে।
একদম
ছোট্ট ভাই জামা
ছোট ভাই, ছোট ভাই।
কখন জামা এটা কি?
দিদি ভাইকে,
জ্যাকেট পরবে, জ্যাকেট পরবে।
তুমি দিদি ভাইকে একটা চুমু দিয়েছো কি? এত সুন্দর Performance করেছে। ওরে বাবা, তুমি একটা চুমু দাও দিদি ভাইকে, দাও। গুড্ডু বাবা, গুড্ডু বাবা, ইলি বাবা, ইলি বাবা রে ছোট্ট বাবা। হ্যাঁ
অরুণিমা দত্ত, যিনি ইনস্ট্রাক্টর অফ ভারতনাট্যম, তার ফেলিসিটেশন হলো। রিকোয়েস্ট করবো শ্রেয়া চক্রবর্তী পারফর্ম করে গেছে এবং একটুখানি উত্তরীয় ফুলের তোড়া এবং আমাদের মেমেন্টোটা একটুখানি বাপির হাতে তুলে দেওয়ার জন্য এবং শ্রেয়া এবং তার সাথে দেবজিতাকে রিকোয়েস্ট করবো একটুখানি ফেলিসিটেট সেরেমনিটা একটু কমপ্লিট করার জন্য।
একটু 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 ধরবেন কেউ?
এবং বাপি রয়ের সাথে আমাদের ফেলিসিটেশন সেরেমনি শেষ হচ্ছে এবং তার সাথে সাথে আমরা ব্যাক করবো আমাদের ব্যাক টু ব্যাক কিছু অ্যান্ড একটা পিকচার পারফেক্ট মোমেন্ট।
আজকে হচ্ছে ইন্ডিয়া ওয়ান্টস টু নো, সেটা হচ্ছে সানি বয় যে জামাটা পরে আছে সেটা ইয়েলো না অরেঞ্জ?
হ্যাঁ কি কালার এটা?
ঠিক আছে,
ইয়েলো।
দেখেছিস?
আমিও ইয়েলো বলেছি, বাট এটা
এটা হচ্ছে অকার ইয়েলো, এটা
বাবা,
কি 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 ইয়েলো?
অকার অকার।
সানি বয় কত
অকল্যান্ড।
আমি অরেঞ্জ
সানি বয় কত কিছু জানে।
এটা ব্লগ করছে। বাই the way আমি সানি বয় কিন্তু, হ্যাঁ আমি।
আচ্ছা অন্যদিকে
তুই এটা দিয়ে কর, এটাতে ভালো ছবি উঠবে। এবার ও খুঁজছে যে ছবিটা আসছে না কেন।
হ্যাঁ ছবি দেখেছিস তো, এরকম লাইফ প্রবলেমস নিয়ে তুই আমার।
আজকে ফার্স্ট টাইম তোমাদের বাবুলির Performance দেখালাম। ওর যখন সাড়ে চার বছর বয়স তখন থেকে ও স্টেজ পারফরমেন্স করে, এবং প্রথম স্টেজ পারফরমেন্সটা ওর ছিল ওই গানটা মনে আছে টিকলু, মাইয়া যশোদা, এইটুকু গুড়গুড়ি ছিল একবার এমনি এমনি হ্যাঁ দেখাতো।
হ্যাঁ। নেচে নেচে দেখাতো সবাইকে।
আর একলা সোলো পারফরমেন্স ছিল ওর। মনে পড়ে আমার ওই দিনটা, মানে আমরা গেছিলাম, মনে আছে আমি আর টিকু গেছিলাম, বাকি পুরো ফ্যামিলি সবাই গেছিল। তো ওটাই হচ্ছে ঘটনা। বাবুলি খুব ভালো ডান্সার, এবং আমরা কখনো ডিসকাস করিনি বা তোমাদের সাথে কয়েকটা কথা বলিনি যেটা এখন বলতে চলেছি, because দরকার পড়েনি। আর কেন বলতে চলেছি সেটাও বলি। সেটা হচ্ছে যে তোমাদের ক্যালকাটা ডান্স একাডেমি বা সোলফুল স্টেপ সেরকমভাবে তোমাদের কোনোদিনও দেখায়নি। বায়োমি হেলথ কেয়ার, এই তিনটে ব্র্যান্ড হচ্ছে দাদার, আর এটা হচ্ছে বিডি এইটটি টুতে। ক্যালকাটা ডান্স একাডেমি হচ্ছে আউট অ্যান্ড আউট একটা ডান্স একাডেমি, যেখানে ভারতনাট্যম, কত্থক, তারপরে হিপ হপ, নানা রকমের ডান্স ফর্ম শেখানো হয়। And it's open to all, যে কোনো বয়সের, যে কোনো জেন্ডারের লোকজন এখানে ডান্স করতে পারে, শিখতে পারে। আর সোলফুল স্টেপটা যেটা হচ্ছে সেখানে স্পেশাল চাইল্ড বা স্পেশাল নিড যাদের আছে তাদেরকে এখানে এক ছাদের তলায় তারা সব রকমের থেরাপি পেতে পারে। এবার তোমরা অনেকেই জানো যে বাবুলির ডাউন সিনড্রোম আছে, এবং যখন ও জন্মেছিল তখন দাদা, দিদি, টিকলু বা বাড়ির কেউই এই ডাউন সিনড্রোম ব্যাপারটা নিয়ে কেউই কিছু জানতো না। এবং আস্তে আস্তে যখন বাবুলি বাড়িতে আসে, দিদি বাড়িতে আসে, দাদা দিদি ওরা দুজনে মিলে এটা নিয়ে পড়াশোনা শুরু করে, ইন্টারনেটে দেখে, ডাক্তারের সাথে কথা বলে। এবং ওই সময় ওরা যখন বাবুলিকে নানা রকম জায়গায় নিয়ে যেত থেরাপি করতে, অ্যাক্টিভিটি করতে, তখনও ওরা কি করতো, সব মানে ডিফারেন্ট ডিফারেন্ট জায়গায় গিয়ে করতে হতো, যেটা বাচ্চার জন্য ভীষণ স্ট্রেস হয়ে যায়, বাবা মাদের জন্যও হয়ে যায়। তো দু হাজার আঠেরোতে দাদা আর দিদি এই আইডিয়াটা একটা নিয়ে এলো যে যদি আমরা এইরকম একটা জায়গা করি যেখানে সব রকমের অ্যাক্টিভিটি, সব রকমের থেরাপি এক জায়গায় এক ছাদের তলায় হয়, এবং পেরেন্টসদেরও কাউন্সিলিং যাতে হয়, তো সেরকম একটা জায়গা হচ্ছে বিডি এইটটি টু। তোমরা অনেকেই জানো, আমি আগে দেখিয়েছি, বাট তোমাদের একবার স্পেশালি নিয়ে গিয়ে আমি দেখাবো। এবং তোমরা যদি কেউ ইন্টারেস্টেড থাকো ডান্স শিখতে বা যদি কারোর বাড়িতে কেউ এরকম আছে যাদের স্পেশাল কোনো থেরাপি বা অ্যাক্টিভিটি বা কিছু যদি এরকম দরকার হয়, তো ডিটেলস আমি ডেসক্রিপশনে তোমাদের ডিটেলস দিয়ে দেবো, ওখানে তোমরা ফোন করে কথা বলতে পারো। আর যতদূর ডিসেবিলিটি বা এবিলিটির কথা, আজকে অনেক বাচ্চারা এখানে পারফর্ম করেছে যাদের তুমি ধরতে পারবে না যে কারা স্পেশাল চাইল্ড বা কারা জেনারেল বা নর্মাল চাইল্ড যেটা বলে। আর ডিসেবিলিটি আর এবিলিটি, এই এই যে কে ডিসেবল আর কে এবল সেটা ডিসাইড কে করে, মানে কে করে, প্যারামিটার কি, এগুলো সব আমাদের সেট করা। অ্যাকচুয়ালি ডাউন সিনড্রোমের ব্যাপারে জানতাম না, যখন আমি টিকলুর সাথে দেখা হয় বা দাদা দিদির সাথে আলাপ হয়, আমি এসব ব্যাপারে জানতাম না। আমাকে দিদি অ্যাকচুয়ালি এই যতগুলো যা তোমাদের বললাম সবটাই অ্যাকচুয়ালি কিন্তু দিদির কাছ থেকেই আমার শোনা, কেন কি যখন বাবুলি হয়েছে তখন আমি টিকলুকে চিনতাম না। অনেক পরে যখন বাবুলির চার বছর বয়স তখন আমি এই ফ্যামিলিতে ইনক্লুড হই এবং সবটাই ওদের কাছ থেকে আমার শোনা। তো এটাই হচ্ছে ব্যাপার, খুব সিম্পল জিনিস। আমাদের সবার বোধহয় কুড়িটা ক্রোমোজোম থাকে, যাদের ডাউন সিনড্রোম হয় তাদের টোয়েন্টি ওয়ানটা থাকে, ট্রাইসোমি টোয়েন্টি ওয়ান এটাকে বলে। সিম্পল জিনিস, আর কিছু না। আর হ্যাঁ, হতে পারে যে কেউ হয়তো তাড়াতাড়ি শেখে, কেউ হয়তো দেরিতে শেখে। যেমন আমার অনেক রকমের সমস্যা আছে, টিকলুর অনেক অনেক রকম সমস্যা আছে, আমরা সবাই কিছু না কিছু এবিলিটি ডিসেবিলিটি নিয়ে চলছি। তো এটা খুব নর্মাল একটা জিনিস, আমার মনে হয় এগুলোকে সাইড করে রেখে এগিয়ে যাওয়া উচিত। তো হ্যাঁ, হয়তো অনেকে যারা হয়তো স্পেশাল চাইল্ড বা স্পেশাল কেউ বাড়িতে আছে, এরকম স্পেশাল নিডের কেউ আছে, তারা বলবে যে না অতটা সোজা নয় স্নেহা। আমি জানি জীবন অ্যাকচুয়ালি অতটা সোজা নয়, অনেক ডিফিকাল্ট, অনেক হার্ড, কিন্তু এই নিয়েই আমাদের ভালো থাকতে হবে, সুখে থাকতে হবে, সুন্দরভাবে থাকতে হবে। এবং আজকে বাবুলির Performance দেখে আমি ভীষণ খুশি, মানে এত পারফেক্ট প্রত্যেকটা জিনিস। টিকলু বলছে না বেশি না কম, একদম পারফেক্ট। দ্রৌপদীর যখন ওই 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 এপিসোডটা হলো না, যে বস্ত্রহরণের এপিসোডটা হওয়ার পর ও তো কৃষ্ণ তখন তা ওকে সেভ করেছিল।
বস্ত্রহরণ।
তারপরে দ্রৌপদী যখন ফাইনালি যখন কথা বলার জায়গায় এলো, তখন কৃষ্ণ ওকে বলেছিল যে দেখো তোমার কাছে দুটো অপশন আছে, এক তো হচ্ছে তুমি রিভেঞ্জ নাও, তোমার সাথে যা হয়েছে তার রিভেঞ্জ নাও, গো ফর ওয়ার। আর একটা যে তুমি যা একটা জিনিস করতে পারো সেটা হচ্ছে যে তুমি লাইফে এমন কিছু স্টেপস নাও যাতে এই জিনিসটা যেটা তোমার সাথে হয়েছে যেন আর কোনোদিনও কোনো মেয়ের সাথে বা কোনো ছেলের সাথে কারোর সাথে যেন রিপিট না হয়। তখন দ্রৌপদী বলেছিল না, এটা আমি শেষ দেখবো, আমার ওয়ারই চাই।
কিন্তু দাদা দিদি যেটা করেছে, মানে আমার ভাসুর আর যা যেটা করেছে, ওরা এটা নিয়ে বসে থাকেনি, রিভেঞ্জ নেয়নি, দুঃখ পায়নি বা কিছু করেনি। ওরা যেটা করেছে যে নিজেরা ভালো মতন এডুকেটেড হয়েছে, they went for the second option, and যাতে ওদের মতন কেউ কনফিউজ না থাকে বা কেউ বুঝতে না পারে এবং বাচ্চাকে মিসলিড না করে, তার জন্য সোলফুল স্টেপসটাকে শুরু করেছে। তো ডেফিনেটলি সোলফুল স্টেপসে নিয়ে যাব। ওরা কাল বাদে পরশু বেড়াতে যাচ্ছে বাবুলিরা, ওরা ঘুরে আসুক, পাহাড়ে যাচ্ছে, ঘুরে আসুক। ঘুরে আসার পর একদিন যাবো ওখানে। আর সিম্বু যে আছে কত ডান্স করতে চাইছিল, ওকে ডান্সে আমাকে সিরিয়াসলি ভর্তি করতে হবে, বুঝেছো, নেক্সট উইক থেকে।
ঠিক ঠিক ঠিক।
যাই হোক চলো তাহলে আজকের মতন ব্লগটা এতটাই রাখছি। তোমাদের যদি ভালো থাক লেগে থাকে তাহলে লাইক করে দিও, শেয়ার করে দিও, আর প্লিজ আমাদের একটু সাবস্ক্রাইব করে দিও। And love you all, Lavender.